বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবারও চলে এসেছি তোমাদের জন্য একটি নতুন গল্প নিয়ে। গল্পটির নাম হচ্ছে চাষির তিন বোন। গ্রামটির নাম ছিল বকুলপুর। বকুলপুর গ্রামে এক চাষি বাস করত। তার তিন বোনও ছিল। তাদের ছোটবেলায় বাবা মা মারা যায়। সেই চাষিটি ছোটবেলা থেকে অনেক কষ্ট করে বড় হয় এবং তার তিন বোনকে অনেক কষ্ট করে যত্ন ও ভালোবাসা দিয়ে বড় করে তোলে। যেহেতু তার কাছে কোনো টাকা পয়সা ছিল না, তাই সে ঠিক করলো তার বাবার বাগানটি ধরে রাখবে। তার বাবা বেঁচে থাকতে সবজি বাগান করত আর সেইখানে যা কিছু সবজি হতো তা বিক্রি করে সংসার চালাতো। কয়েক বছর পর হঠাৎই বৃষ্টি না হওয়ার জন্য দুর্ভিক্ষ আসে। ফসল না ফলায় অনাহারে সবাই মারা যায় এবং তাদের মধ্যে এই চাষির বাবা মাও ছিল। তারা যা কিছু সঞ্চয় করে রেখেছিল তাদের সন্তানদের জন্য রেখে যায়। সেই সময় অনেকেই মারা যায় এবং কিছুজন বেঁচে যায়, তাদের মধ্যে এরা ছিল। এবার বলি, এই চাষিটির নাম ছিল রমেশ। রমেশের ছিল তিন বোন। তাদের নাম ছিল উমা, রুমা এবং পার্বতী। উমা, রুমা, পার্বতী এরা তিন বোন ছিল দেখতে বেশ সুন্দরী। এরা রূপবতী ছিল এবং গুণবতীও ছিল, কারণ এদের দাদা রমেশ ছোটবেলা থেকে উমাদের অনেক কষ্ট করে শহরের বড় বড় স্কুলে পড়িয়েছে এবং এরা সবাই পড়াশোনায়ও ভালো ছিল। এইভাবে বছর কয়েক কাটলো। কয়েক বছর পর রমেশের বয়স হচ্ছে দেখে পাড়ার লোকেরা বলাবলি করলো, রমেশের বয়স হচ্ছে, এবার ও না বিয়েটা করলে পরে আর সুন্দরী মেয়ে পাবে না। ওর বোনরা খুবই সুন্দরী, পড়াশোনায়ও ভালো। কি জানি রমেশের কেমন বউ আসবে। রমেশ তো নিজে না পড়ালেখা করে সব উজাড় করে বোনেদের দিল। এবার ওর বোনেরা মিলে সন্ধান করুক ওর দাদা রমেশের জন্য পাত্রী। কিন্তু রমেশের কপাল সত্যিই খারাপ। ছোটবেলা থেকে সে তো কিছুই পেল না এবং বিয়ে থা করার সময়ও পেল এক কালো কুচকুচে মেয়েকে। মেয়ের বাড়ির লোকেরা বেশি পণ দিয়ে তার মেয়েকে রমেশের ঘাড়ে তুলে দিল। বেশি পণ দেওয়ায় রমেশের বোনরা মিলে ঠিক করলো সব পণের টাকাগুলি তারা তিন বোনে মিলে ভাগ করে নেবে। এই লোভে তাদের দাদার বিয়েটা মুখ বুজে করিয়ে নিল। রমেশ আসলে জানতো না যে তার বোনেরা আসলে কতটা লোভী। সে ভাবলো দেখতে খারাপ হলে কি হবে, তার বউ সত্যিই খুবই গুণবতী এবং কাজী ও সংসারী। এইভাবে মাস কয়েক কাটে। রমেশের বউ মিনা, যার কোনো কাজের প্রশংসা না করলে নয়। পাড়ার লোকেরা বলে গায়ের রং যেমনই হোক না কেন রমেশের নতুন বউ মিনার কাজের হাত, ও খুবই সংসারী। রমেশ ছোটবেলা থেকে খুবই কষ্ট পেয়েছে, ঈশ্বর তাই তাকে এমনই এক বউ দিয়েছে। সত্যিই তার কপালটা খুব ভালো। এদিকে মিনার এত প্রশংসা দেখে ওদের তিন বোনেদের সহ্য হচ্ছিল না। ওরা যদিও একটু হলেও তার দাদার কাজে সাহায্য করত, একদমই তারা বন্ধ করে দিল এবং মনে মনে তারা বলতে লাগলো, বৌদি যখন কাজী সব কাজ করুক গিয়ে, আমরা কিছু করব না। আসলে তাদের তিন বোন ছিল লোভী ও হিংসুটে। এইভাবে কাটতে কাটতে কয়েক মাস বাদে চাষি এবারে বরবটি চাষ করলো। বরবটি চাষে ভালোই লাভ হলো। এতটাই বরবটি হয়েছে যে অনেকেই দরকার বরবটি তোলার জন্য। কিন্তু চাষি ভাবলো, যদি আমি কয়েকজনকে লাগিয়ে কাজ করাই তাহলে তাদের পয়সা দিতে হবে, এর চাইতে আমরা সবাই মানে তিন বোনেরা মিলে করে ফেললে তাড়াতাড়িও হবে এবং কাউকে শ্রমের জন্য পয়সাও দিতে হবে না। এই বলে চাষি ঠিক করলো তার বউ মিনা এবং উমারা সবাইকে নিয়ে বাগানের দিকে এগোলো। কিন্তু উমারা অনেক দেরিতে যায় এবং সবজি বাগানের কাছে গিয়ে একে অপরকে ঠেলা দিতে থাকে, একে অপরকে বলে তুই যা, কিন্তু কেউ আর বাগানে নামে না। তারা একটা গাছের ছায়ায় আশ্রয় নেয় এবং এদিকে মিনা রোদে পুড়ে রমেশের সঙ্গে হাতে হাত লাগিয়ে কাজ করতে থাকে। রমেশ এই দেখে বুঝলো যে প্রকৃতকে গুণবতী। তখনই রমেশ তার তিন বোনেদের বলল, আসলে শুধু রূপ নিয়ে থাকলে হয় না, প্রকৃত তারাই রূপবতী যাদের মধ্যে সব কিছুরই গুণ বর্তমান। এই কথা শোনায় তার তিন বোনেরা তাদের বৌদি মিনার দিকে হাঁ করে তাকিয়ে থাকে। আর এদিকে রমেশ ও তার বউ মিনা একে অপরে হাতে হাত লাগিয়ে কাজ করতে থাকে এবং কাজের শেষে তারা দুজনে মিলে বাড়ি চলে যায়। আর এদিকে তারা তিন বোন বুঝতে পারে তাদের ভুলগুলি এবং তাদের দাদা রমেশের তাদের পেছনে এতদিনের পরিশ্রমের কথা। বাড়ি গিয়ে রমেশের পায়ে ধরে ক্ষমা চায় তারা এবং সবাই একসঙ্গে তাদের ভুল স্বীকার করে। বন্ধুরা, এই পর্যন্ত আমার এই গল্পটি তোমাদের কেমন লাগলো? যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রেখো।